এ এক আজব মেলা, যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও। হ্যাঁ, মূলাষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জুয়ারির মেলা বসল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়, যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও। অনেক অনেক রকম মেলার কথা শুনেছেন, কিন্তু যদি বলি জুয়ারির মেলা, তাহলে প্রথমেই যে নামটা মনে আসে তা হলো পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা। হ্যাঁ, এই এলাকাতেই মূলাষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা। সেই চিরায়ত প্রথা মেনেই শনিবার মূলাষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে। তবে মেলা শুরুর প্রাককালে প্রতি বছরের মতো এবারও বেহুলা নদীর তীরে মূলাষষ্ঠীর পুজোপাঠ অনুষ্ঠিত হয়। সংসারে মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন ভক্তিমতী মহিলারা। তারা বিশেষ ধরনের লেউড়ি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন। পুজো পাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা, যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারাও। কিন্তু কিভাবে এই মেলার প্রচলন? কথিত রয়েছে, প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাই মূলাষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন। সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন এবং জুয়ারির মেলা হিসেবে পরিচিত লাভ।
এটা আমাদের মানে অনেক প্রাচীন পুরনো, এটা আমাদের জুয়ারি মেলা বলা হয়। বিশেষ করে এখানে মূলাষষ্ঠী পুজো করা হয়। গাছতলাতে ওখানে ঠাকুর ওঠে, সেখানে আমাদের এখানকার এলাকার মহিলারা আছে, পূজা করেন। আর তারপরে এখানে জুয়ার একটা আসর বসানো হয়, সেখানে গিয়ে পুরুষেরা এবং মহিলারা উভয় মানে এখানে জুয়া খেলা হয় আজকের দিনে।
খেললেন?
হ্যাঁ, আমি জুয়া খেলেছি।
কি জিতলেন না হারলেন?
না, আমি একবারও জিততে পারিনি, আমি হেরে গেছি।
কি নাম আপনার?
আমার নাম রণশ্রী পাল।
আজকে আমরা ওল্ড মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি।
আপনি এখানে আজকে?
হ্যাঁ?
আপনি জুয়া খেলেছেন?
হ্যাঁ, অবশ্যই খেলবো, আজকে অনেকটা জুয়া খেলবো।
না, ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন?
আমি জিতেছি, আবার একবার হেরেওছি। তো একদম ফাইনালি জিতে যাই, তারপরে যাব বাড়ি।
এই মেলা?
এই মেলা বহু বছর, এই জুয়ারি মেলা, জুয়ারি মেলা কত বছর হবে গো?
হ্যাঁ?
দুয়ারে, আমি এখানকার বউ, মানে এই পাড়ার বউ।
তো আমার আগে কোনোদিন আমার ধারণা ছিল না যে ওল্ড মালদা এত সুন্দর জুয়ারি মেলা হয়। তো এখন তো আমি সবাইকে বলবো, মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক, সবাই যেন এখানে এসে জুয়া খেলে। এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে, কোনো রকম ভয় নেই, হ্যাঁ, কোনো রকম ইয়ে নেই, খুব মজা করে আমরা জুয়া খেলি।
আপনার নাম?
আমার নাম হেমলতা চক্রবর্তী।
কোথা থেকে এসেছেন?
আমি এখানে ওল্ড মালদা মোকাতিপুর কলোনি।
সুন্দর।
আমরা জুয়ারি মেলাতে এসেছি।
এই মেলা কতদিন থেকে আসছেন?
আমার মোটামুটি এখানে বিয়ে হওয়া প্রায় 14 বছর হয়ে গেল। আমি 14 বছর ধরে এই মেলাতে আসি।
বলছি,
এই মেলার ঐতিহ্য হলো আমাদের এখানে এটি মূলা ষষ্ঠীর দিনে এই মেলাটি হয়। আর এর বিশেষত হলো এখানে আমাদের এই মেলায় লেউড়ি পাওয়া যায়, এটাকে লেউড়ি মেলাও বলা হয়। আর এখানে সকলে মূলা ষষ্ঠীর দিন সকলে মায়ের কাছে পুজোও দিতে আসেন। সকলে সন্তান কামনা, সবার ভালো পরিবারের মঙ্গল কামনা এই পুজো করে থাকে। হ্যাঁ,
বেহুলা নদীর জল তো
সবার প্রথমে আমরা এখানে এসে এই বেহুলা নদীর জলে আমরা নিজেদেরকে শুদ্ধ করে নিই। তারপরে সেই জল একটু মুখে দিয়ে আমরা আবার মায়ের কাছে যেয়ে পুজো করি। পুজো শেষে আমরা এই পূজার যে বিশেষত্ব সেটা হলো এখানে জুয়া খেলা হয়। এখানে সকলে বউরা, মায়েরা, বোনেরা, এমনকি বাড়ির পুরুষেরাও এখানে এসে সবাই সবাই মিলে জুয়া খেলেন। আজকের এই দিনে এখানে কোনো বাধা থাকে না জুয়া খেলতে। সকলেই মোটামুটি সকলেই বয়স্ক থেকে শুরু করে বাচ্চারা সকলেই এখানে জুয়া খেলেন। আর আমরা সবাই খুব আনন্দ উপভোগ করি এবং সবশেষে আমরা লেউড়ি কিনে আমরা সেটি নিয়ে বাড়িতে যাই। আমার নাম স্বপ্না হালদার, আমি 3 নম্বর ward councillor.
পরিচয়?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.